মুক্তিযুদ্ধের চেতনা যাতে নষ্ট না হয় সেই লক্ষ্যে নতুন প্রজন্মকে গড়ে ওঠার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, তরুণরাই হবে স্মার্ট বাংলাদেশের মূল সৈনিক। আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক এক মিনিটের ভিডিও চিত্র তৈরি প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে নির্বাচিতদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। এর আগে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভিন্ন পর্যায়ে বিজয়ীদের হাতে সম্মাননাপত্র, ক্রেস্ট ও আর্থিক পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভিডিও চিত্রগুলো দেখে অভিভূত ও আবেগ আপ্লুত হন বঙ্গবন্ধু কন্যা। তিনি বলেন, পনেরোই আগস্টের পর থেকে যে ইতিহাস বিকৃতি শুরু হয়েছিল তা ধীরে ধীরে মুছে গেছে। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানার পাশাপাশি বর্তমান বিশ্বের উপযোগী জ্ঞান বিজ্ঞানে পারদর্শী হতে উৎসাহ দেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা জ্ঞানী গুণী হলেও দেশের উন্নয়ন ও অর্জনে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। বিভিন্ন দেশের বিরোধ বিবেচ্য নয়, উন্নয়নে যারা সহযোগী হবে তাদের নিয়েই এগিয়ে যাবে বাংলাদেশ।
এই যে একটার পর একটা সংগ্রামের মধ্য দিয়ে আমরা যে এগিয়ে গেছি এবং আজকে বাংলাদেশ স্বাধীন, এখন আমরা আমাদের মতো করে দেশটাকে করতে পারি। সেটাই আমি বলবো যে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। এখন হচ্ছে যুগ হচ্ছে প্রযুক্তির যুগ, বিজ্ঞানের যুগ, জ্ঞানের যুগ। তা আমাদের ছেলেমেয়েদেরকে বলবো যে লেখাপড়া ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া আসলে কোনো নিজেকেও তৈরি করতে পারবে না, দেশকেও তৈরি করতে পারবে না। এটা আমি মনে করি আমাদের ছোট শিশুদের ভিতরে এই যে একটা আদর্শ, স্বাধীন বাংলাদেশের আদর্শ, এই আদর্শ, সেই চেতনাটাই গড়ে উঠবে যাতে তারা লেখাপড়া শিখে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে।